মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন যাচ্ছি নদীতে স্নান করতে। এই যে কানের টানের খোলা আছে বলে কেমন দেখতে লাগছে, সূর্যটা পেছন দিকে বলে পুরো দেখতেই পাওয়া যাচ্ছে না। এই যে আমার মেয়েও যাচ্ছে, মেয়ে স্নান করবে না নদীতে, আমরা করব, আরও সবাই আসছে, তো যাই তাও দেখাচ্ছি। এটা পিসিদের বাড়ি, আর এই যে নদীর পাড় দেখো, একদম নদীর কাছে। এখান থেকে ঘন্টেশ্বর 5 মিনিটের রাস্তা, মানে বাইকে 5 মিনিট লাগবে, হেঁটে গেলে আমার মনে হয় আমি 15 মিনিট লাগিয়ে ফেলবো। পাখি উঠছে, এই যে নদীর পাড়ে উঠছি, নদীর পাড়ে আছি। মেয়েকে রেখে আসবো বলছিলাম, কিন্তু বায়না করছে বলে ওকে নিয়ে এলাম।
কি রে কাজ সোনা, দাঁড়া।
সোনা না ছাই, এগুলো সেই চুড়ির মধ্যে যে থাকে গো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নামছি নদীর পাড় থেকে।
আমার একটা যা 2-2.5 ভরির নপুর কুড়ি পেয়েছে,
হ্যাঁ বাবা, এখানে যে কাটা ফসল।
বলছে ওই রূপোর আর এখন যে সিলভার গুলো উঠেছে তো একই প্রায়, ফেলে দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর বলছে না নিয়েই যাই, যদি রূপো হয়। নিয়ে এসে দেখো দেখাচ্ছি না রূপো 2.5 ভরি।
পুঁই শাক, পাট শাকও আছে, নোটে শাক, কত কিছু।
হ্যাঁ রিম্পা কুড়ি ছিল তো, তারপরে তো দেখলো যে মানুষ
পটল চাষ হয়েছে, কত বড় মাঠটা।
ওই রাস্তায়
আর ওই যে নদী,
ওদেরই মানুষ ওটা খুলে পড়ে গেল।
এই যে আপাতত এই আরো দুজন সামনে ছিল, চারজন এসেছি, আরো আসছে সবাই। রান্না টান্না হচ্ছে তো। তো
কি হলো?
এই যে নদী, কি সুন্দর দেখতে লাগছে দেখো, ভিউটা একবার দেখো, জাস্ট ওয়াও। আর ওখানে যে বাঁশের পোল পার হয়ে যে যাচ্ছিলাম না ঘন্টেশ্বর, ওই যে ওখানে পোলটা, জুম করে দেখাবো, এই যে পোলটা দেখতে পাচ্ছ, এইটা সেই বাঁশের পোল যেটা দিয়ে পার হয়ে সে ভিডিও করেছিলাম, পার হয়ে যাচ্ছিলাম ঘন্টেশ্বর। আর এই যে নদীতে এসেছি স্নান করতে, মেয়ের কাছে ফোনটা দিই, দিয়ে স্নান করি। কি রোদ বাপরে, সকালবেলায় প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আর আমার ফোনে চার্জ ছিল না, তাই ভিডিও বানাতে পারিনি।
এই যে বালি, পায়ের মধ্যে বালি এ হয়ে যাবে বলে জুতো পরেই এসেছি। দেখেছি দেখেছি, কি সুন্দর জল। জলে অনেক সবাই স্নান করতে এসেছে। তো যাই হোক, স্নানটা করি আগে, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। কি সুন্দর দেখতে লাগছে ওদিকটা মেঘে। আর এই যে আমার ননি, কোদিকে শোনাই, এদিকে দেখো, এই যে আমার সোনাই। ওকে ফোনটা দিই, দিয়ে তারপরে করি। দেখো আমার গোপালকে খেতে দিয়ে দিয়েছি, গোপালকে নিয়ে এসেছিলাম এখানে, গোপালের খাওয়া হয়ে গেছে, আমিও এই টিফিন করে এলাম। এই যে নদীতে গিয়েছিলাম দেখালাম, নদী থেকে স্নান টান করে যে রেডি হয়ে গেছি।
আমাকে
আর এই যে আমার সোনাই, সোনাইয়ের এখনো স্নান হয়নি অবশ্য। আমি এই স্নানটা করে চুলটা শুকনো হোক আগে, শুকনো করে একটু বসে সবার সাথে গল্প টল্প করছি, একটু গল্প করি। আচ্ছা চলো করছি। খেয়ে দেখো কেমন হয়েছে। গরম, ফু দাও, ফু দাও।
আর গরম নেই, এবার ঠান্ডা হয়ে গেছে।
ধোঁয়া উঠছে এখান থেকে।
সবাই শাকটা চেখে দেখছে, ও ওকে চাখতে দিচ্ছে না।
হুম হুম, এবার ঠান্ডা হয়ে গেছে, তুই নে।
হয়ে গেছে, তাহলে খেয়ে দেখো। একটু ডাঁটা নিচ্ছ কেন, আগে এর নাও। আচ্ছা তুমি ফু দাও, আমি দিয়ে দেবো। আচ্ছা
তাই তো।
তিনটে দিয়েছিল, এই যে তোমরা একটা কেটেছো।
খাই আমের ডিজাইন দেখলেই বোঝা যাবে হিমসাগর আছে।
সেদিন 12টা 1টার সময় এসছি, বৌদি দুবার খোঁজ নিয়েছে, আসেনে আসেনে, ছেলেটা কোথায় গেল, কাজে গেল, বললাম থাকলে
সুন্দর আমগুলো।
ওটা ফেলে দে, ফেলে দে, আবার কাটছে, ফেলে দে, ওটা ফেলে দে, আবার কাটছে।
তাদেরও একটা চিন্তা থাকে।
না আছে আছে, আস্তে আস্তে খাচ্ছে।
এটা কাঁচা গো কাকিমা, কাঁচা
হ্যাঁ, পাকে না এটা
পাকে না, রেখে দাও, কাঁচা তো রেখে দাও, আবার কত থাকে।
এটা কাঁচা, এই যে বকি গাছে, এটা ডাব কেটে নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ রেখে দাও, পেকে যাবে তাহলে।
পেকে যাবে, পেকে যাবে মা, রেখে দাও। রেখে দিই।
এগুলো কি আছে?
হ্যাঁ, পিওর হিংসা করে যায়।
ছোট কাকিমা এই কোণের গাছটা হেভি
হ্যাঁ এটা পেকে গেছে।
ওরা
খেতে।
অনেকগুলো আম গাছে তো বসিয়েছে নিচের দিকটায়, নিচের দিকটা তো অনেক আম আছে।
সবাইকে দাও, হেভি খেতে।
এই নে এক পিস করে।
অত কি রে,
নে মানু।
অনেক আম।
আর তা মানুষ রেডি হয়ে আছে। হ্যাঁ দাঁত বের করছে।
সত্যিকারে এটা হিংসা করে একদম পিওর।
নাও বসে বসে খেয়ে নাও, বসে খাও।
কাকিমাকে দিয়ে দেবে না বলছো।
দুটো নিয়ে আয় না।
কি
খাও।
বাবালো মা বউকে যে বলে আর নেবে নে।
ওই খেয়েছে বলে বকেছে বোধ হয়।
সব আম খাওয়ার এই চলছে একবারে। হ্যাঁ, কতগুলো আম খেয়েছে বলুন আর।
কলে চান
এই যে এখানে এই এত আমের যে খোসা পড়ে আছে সব আমার মেয়ে খেয়েছে, এখনো আম খাবে।
না, আগে চান কর। আচ্ছা আমি রেখে দিচ্ছি, যা চান করে। আচ্ছা আমি রেখে দিই, দাও যা চলে, আমি রেখে দিচ্ছি।
না, এখন ভাত খাবো না।
টিফিনটা আমগুলো খাওয়া হয়ে গেছে, এবার বালতিতে করে আবার এসছে, আবার আম পাড়তে গেছে।
দাঁড়া, সেই আসুক এবার, একটা তার জন্য ভালো কাটবো।
ওইটা 1 কিলো চাল দিলে ধরে যেত কড়াটা।
আর পাশেরটা ভালোভাবেই ধরে যেত।
আর এখানে দাদা রান্না করছে মাংস।
কড়াটা ভালো কালি ছিল, ওটা আগেই আটকে গেল।
একটুখানি নয়
আমাকে বে মাংস দেবে না,
ঠাকুর মাংস ও খাবে না।
ও খায় যদি খাবে। মাংস খাবে? ওকে দাও তাহলে, এক পিসই দেবে।
মা
হ্যাঁ, নরম দেখে যেটা খেতে পারবে। নাও খাও।
ধুয়ে দেবে।
আচ্ছা আমি ধুয়ে দিচ্ছি, খাও।
হ্যাঁ হ্যাঁ ধুয়ে দেবে সোনা।
না, ওটা ঠাকুরের মাংস খাও একটুকুনি।
তারা।